ফেনীতে চলছে মাসব্যাপী জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা কার্যক্রম। তবে মাঝপথে এসে টিকাদানের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে তৈরি হয়েছে সংশয়। টিকাদান সংশ্লিষ্টরা বলছেন, এই টিকা দিলে হতে পারে ছেলে সন্তান হবে না, দেখা দিতে পারে বড় ধরনের শারীরিক জটিলতা। এমন সব ভ্রান্ত ধারণা ও গুজব শতভাগ টিকাদান কর্মসূচির প্রধান অন্তরায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুজব সবচেয়ে বেশি ছড়িয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এ ব্যাপারে আরও আন্তরিক হলে কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধি পাবে। সংশ্লিষ্ট সূত্রের তথ্য মতে, গত চব্বিশে অক্টোবর থেকে শুরু হওয়া এইচপিভি টিকা কার্যক্রমে ফেনী পৌর এলাকার একশো ষাটটি স্কুল, মাদ্রাসা আঠারোটি ওয়ার্ডের চোদ্দ হাজার একশো উননব্বই জন কিশোরীকে টিকা প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল।
ও আমার ভালোই বোধ হয়েছে, কিন্তু পরে যখন একটু খারাপ লাগবে তখন আর সেটা কথা। এখন ভালোই লাগছে। টিকাটা কিছুদিন আমার ব্যথা লাগে না। সহপাঠীদের জন্য আমার ভাগ্য হচ্ছে, ওরাও দেখ, সবাই দেখ, সবাই ভালো, এটাই অনেক ভালো। টিকাটা দিলে আমাদের জন্য, আমাদের শরীরের জন্য অনেক ভালো হবে।
আমার সুস্থ বোধ হইতেছে, এমনকি এটা টিকা দেওয়া ভালো, শরীরের জন্য ভালো হবে, যাতে ওরাও টিকাটা দেখ এবং ওরা যাতে সুস্থ থাকে।
না, আমার কি যে এটা দিয়ে কোনো ইয়ে নেই, সংকোচ নেই। আমার মেয়ে ও চোদ্দ বছর পার হয়েছে কেন আমি দিতে চাইনি। এখন আজকে যখন বলছে দেওয়া যাবে, তখন আমার মেয়ে টিকাটা আমি দিচ্ছি। এখন আমার মেয়ে ভালোর জন্য আমি চাইছি, সরকার এটা অবশ্যই ভালোর জন্য। আমিও অনেক অভিভাবককে বলছি যে টিকাটা দেওয়ার জন্য, মেয়েদের জন্য ভালো ভালো।
আমাদের এই কার্যক্রম চব্বিশে অক্টোবর থেকে শুরু হয়েছে। আমাদের আমরা অনেক স্কুলে আমাদের এই জরায়ু টিকাটা আমরা সবাইকে দিচ্ছি। কিছু মানুষ ভয়ের কারণে দিচ্ছে না। ফেসবুকে এটা সেটা লেখালেখি হয়েছে। আট দশ দিন আগে আমরা আসছিলাম, অনেক মেয়েরা দেয় নাই ভয়ের কারণে। এখন কিছু মেয়ের ভয় কাটছে, ম্যাডামেরও তাদেরকে মোটিভেশন করি, তাদেরকে বুঝাই, মাদেরকে বুঝাই বলছে, মারা এখন বাচ্চাদেরকে স্বইচ্ছায় আসি দিচ্ছে।
চব্বিশ তারিখ থেকে এক মাস ব্যাপী এইচপিভি টিকা কার্যক্রম চলছে। এই টিকার হচ্ছে মূলত মেয়েদের জরায়ুতে যে ক্যান্সার হয়, ওই ক্যান্সার প্রতিষেধক টিকা দেওয়া হচ্ছে এক মাস ব্যাপী। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে ফেসবুকে কিছু ভুয়া নিউজ ছড়ানো হয়েছে, যেটার কারণে বাচ্চারা হচ্ছে ভয় পেয়ে গেছে, এটা দিতে ইচ্ছুক করতেছে না। পরবর্তীতে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে এটা অবশ্যই তাদের ভবিষ্যতের জন্য ভালো।
এদিকে সরকার তো বেশ প্রচারণাই করতেছে টিভিতে, ফেসবুকে, নানা মাধ্যমে। আহ, এটা নিয়ে আর কোনো শঙ্কা থাকার কারণ নাই। ফেনী শিশু নিকেতন ক্যাডেট স্কুলে আহ মেয়ে শিক্ষার্থীদের জরায়ুর মুখে ক্যান্সারে প্রতিষেধক হিসাবে যে টিকা দেওয়া শুরু হয়েছে, এটা আমার স্কুলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সম্পন্ন হয়েছে। কিছু কিছু শিক্ষার্থী ওরা একটু ভয়ের কারণে বা নানাবিধ কুসংস্কারের কারণে ওরা টিকাটা নিতে আগ্রহী নয়, আর না হলে মোটামুটি সবাই টিকাটা নিয়ে নিচ্ছে। অভিভাবকরাও খুব উৎসাহিত এই টিকাটা তাদের মেয়েদেরকে দেওয়ার জন্য। আমি দেখলাম যে ওরা খুব উৎসাহ নিয়ে আমাদের এখানে আসছে এবং তাদের মেয়েদেরকে এই টিকাটা দিয়ে দিয়েছে।
এদিকে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে চলমান এইচপিভি টিকা বিশ্বব্যাপী পরীক্ষিত, নিরাপদ ও কার্যকর বলে জানিয়েছেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞদের সংগঠন Obstetrical and Gynaecological Society of Bangladesh O G S B B. সংগঠনটি বলছে, এই টিকার সঙ্গে গর্ভধারণ ক্ষমতা নষ্ট বা প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়ার কোনো সম্পর্ক নেই। এমনকি এই টিকা নেওয়ার ফলে গর্ভকালীন ও প্রসবকালীন কোনো জটিলতা হয় না, বরং এই টিকা ক্যান্সার থেকে জরায়ু মুখ সুরক্ষিত রাখে। ডেস্ক নিউজ, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।